আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুক্রবারের বা জুমাবারের চারটি গুরুত্বপূর্ণ আমল আজকের ভিডিও থেকে আমরা শিখব, আর তা হলো: ১ নাম্বার, জুমার দিনের এই বিশেষ সময়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন, সেই সময়টা কখন আজকের ভিডিওতে আমি আলোচনা করেছি। ২ নাম্বার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাতটি পালন করলে এই জুম্মা থেকে আগামী জুম্মা পর্যন্ত কোনো বিপদ আপদ আসবে না, সেই আমল কোনটি সেটা দেখিয়ে দিয়েছি। ৩ নাম্বার, এই আমলটি করলে জুমার নামাজে যাওয়ার পথে প্রতি কদমে সওয়াব লেখা হয় এবং গাভী কুরবানি করার সওয়াব পাওয়া যায়, সেই আমল কোনটি সেটা দেখিয়ে দিয়েছি। এবং সর্বশেষ ৪ নাম্বার, জুমার দিন এই আমলটি করলে ৮০ বছরের গোনা মাফ হয়ে যায়, সে আমলটি কখন করতে হবে, কোন আমলটি করলে ৮০ বছরের গোনা মাফ হয়ে যায় সেটা দেখিয়ে দিয়েছি। তো গুরুত্বপূর্ণ এই চারটি আমল শেখার পূর্বে অবশ্যই Alokito media YouTube channel subscribe করে রাখবেন এবং Bahok TV Facebook page follow দিয়ে রাখবেন। ১ নম্বরে আমরা জানব জুমার দিনের এই বিশেষ সময়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন, সেই সময়টা কখন? এর উত্তর হচ্ছে, জুমার দিনে একটি সময় আছে যে সময়ে দোয়া কবুল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই জুমার দিনে এমন একটি সময় আছে যে সময়ে কোনো মুসলিম আল্লাহর নিকট কোনো ভালো জিনিসের প্রার্থনা করলে তিনি তাকে তা দান করেন। তিনি বলেন, আর তা সামান্য সময় মাত্র। অধিকাংশ আলেমের মতে দোয়া কবুলের সম্ভাবনার সে সময়টি হলো আসরের সালাতের পরের সময়। দ্বিপ্রহরের পরের সময়টিতেও দোয়া কবুলের আশা করা যেতে পারে। সুতরাং মুসলিমগণের উচিত এই সময়টিতে নিজের ও সকল মুসলিমদের জন্য বেশি বেশি দোয়া করা। সুপ্রিয় দর্শক, এই হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ বুখারী এবং সহিহ মুসলিম শরীফে। এবার ২ নম্বরে আমরা জানব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাতটি পালন করলে এই জুম্মা থেকে আগামী জুম্মা পর্যন্ত কোনো বিপদ আপদ আসবে না, কোন সুন্নাতটি? এর উত্তর হচ্ছে, এক হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে দিনগুলোতে সূর্য উদিত হয় ওই দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম। ওই দিন হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছে, ওই দিন তাকে জান্নাতে প্রবেশ করানো হয় এবং ওই দিনই তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়। আবার ওই দিনই কিয়ামত অনুষ্ঠিত হবে। সপ্তাহের ঈদের দিন বলা হয় শুক্রবারকে। এদিনের গুরুত্ব ইসলামে অনেক বেশি, বিশেষ করে এদিনে রয়েছে জুমার নামাজ। সুপ্রিয় দর্শক, এটা ছিল জুমার দিনের ফজিলত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিনে নখ কাটে আল্লাহ তাআলা অপর জুমাহ পর্যন্ত বরং এর চেয়ে ৩ দিন অধিক কাল পর্যন্ত তাকে বালা মুসিবাত থেকে হেফাজতে রাখেন। সুবহানাল্লাহ। তাহলে জুমার দিনে জুমার নামাজের পূর্বে নখ কাটলে এই সওয়াব অর্জন করতে পারবেন। অর্থাৎ যে ব্যক্তি জুমাহবারে নখ কর্তন করবে আল্লাহ তাআলা তাকে ১০ দিন পর্যন্ত নিজ হেফাজতে রাখবেন। এখন আমরা জানব এই নখ কাটার সুন্নাত পদ্ধতি কি। নখ কাটার সময় উত্তম হচ্ছে ডান হাত থেকে কাটা শুরু করে আবার ডান হাতেই শেষ করা, অর্থাৎ ডান হাতের শাহাদাত আঙ্গুলি থেকে শুরু করে কনিষ্ঠা আঙ্গুলিতে শেষ করা, অতঃপর বাম হাতের কনিষ্ঠা আঙ্গুলি থেকে শুরু করে বৃদ্ধাঙ্গুলি পর্যন্ত কাটা, তারপর সর্বশেষ ডান হাতের বৃদ্ধাঙ্গুলি কাটা। সুপ্রিয় দর্শক, এভাবেই আপনি নখ কাটার সুন্নাত পালন করে নখ কাটবেন। যদি সুন্নাত পালন নাও করেন, শুধু জুমাবারে নখ কাটেন, তাহলে উল্লেখিত ফজিলত অর্জন করতে পারবেন। এবার 3 নম্বরে আমরা জানব এই আমলটি করলে জুমার নামাজে যাওয়ার পথে প্রতি কদমে সওয়াব লেখা হয় এবং গাভী কুরবানি করার সওয়াব পাওয়া যায়। এর উত্তর হচ্ছে, যে ব্যক্তি জুমার দিন পবিত্র অবস্থার গোসলের ন্যায় ভালোমতো গোসল করে সবার আগে জুমার নামাজ আদায় করতে যায়, সে একটি উট কুরবানি করার সওয়াব পায়। সুবহানাল্লাহ। যে ব্যক্তি দ্বিতীয় জন হিসাবে যায় সে একটি গাভী সদকা করার সওয়াব পায়। সুবহানাল্লাহ। অপর একটি হাদিসে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি জুমার দিন ভালো মতো গোসল করে বাহনে আরোহণ না করে আগে ভাগে হেঁটে মসজিদে যায় এবং ইমামের কাছাকাছি বসে নিশ্চুপ থাকে, অনর্থক কথাবার্তা না বলে, তার প্রতি পদক্ষেপ বা প্রতি কদমের জন্য এক বছরের নফল ইবাদতের সমপরিমাণ সওয়াব লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। 4 নম্বরে আমরা জানব জুমার দিন এই আমলটি করলে 80 বছরের গোনা মাফ হয়ে যায়। আর এই ব্যাপারে হাদিস শরীফে বর্ণিত হয়েছে, পুরুষ ও মহিলা সকলের জন্য আসরের নামাজের পর নিজ স্থানে বসে নিচের দুরূদ শরীফটি 80 বার পাঠ করা। এটা করলে কি হবে? 80 বছরের ইবাদত বন্দেগীর সওয়াব লেখা হয় এবং তার 80 বছরের গোনা মাফ করে দেওয়া হয়। আর দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল, মুহাম্মাদিন নাবিয়্যিল, মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি, উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম, ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম, ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা, তাসলিমা। এতটুকুই। তাহলে সম্পূর্ণ দুরূদ শরীফটি দেখেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। সুপ্রিয় দর্শক, এই দুরূদটির ব্যাপারে যে হাদিসটি উল্লেখ রয়েছে এটা দঈফ বা দুর্বল সনদে এসেছে। তবে ওলামা একরাম বলেছেন দুর্বল সনদে আসলেও আমলের ক্ষেত্রে সেটা আমলযোগ্য হয়ে যায়। তো সুপ্রিয় দর্শক, শুক্রবারের এই চারটে আমল শিক্ষার আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি আলোকিত মিডিয়া চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অল করে রাখবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা Bahok TV Facebook page follow দিয়ে রাখবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা সাব্বির হোসাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।